পূর্বে অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে উঠত রাজধানীর বিভিন্ন এলাকা, কিন্তু বর্তমানে আগরতলা পৌর নিগমের তৎপরতায় সেই সমস্যা থেকে নিস্তার পেয়েছে আগরতলাবাসী। এখন অতি বৃষ্টিতে জল জমলেও ঘন্টা দুয়েকের মধ্যে নেমে যায় জল। তার কারণ শহরের সমস্ত ওয়াটার পাম্পগুলো সক্রিয় রয়েছে এবং সময়ে সময়ে সহদেবের বিভিন্ন নর্দমাগুলিও পরিষ্কার করা হয়ে থাকে। তা সত্ত্বেও দেখা গেছে গত দুদিনের বৃষ্টিপাতে রাজধানীর কিছু এলাকা জলমগ্ন হয়ে উঠেছে এবং অনেকটা সময় কেটে গেলেও নামছে না জল। এবার এই সমস্যার কারণ খুঁজে বার করলো আগরতলা পুর নিগম। এই সমস্যার নিরসনে বুধবার রাজধানীর নেতাজি চৌমুহনী এলাকায় অভিযান চালান পুর নিগমের আধিকারিকরা। আধিকারিকদের অভিযোগ, রাজধানীর বিভিন্ন এলাকায় ড্রেনের উপর নির্মাণ সামগ্রী রেখে নির্মাণ কাজ চালাচ্ছে এলাকাবাসী। এর ফলে জল যাওয়ার রাস্তা বন্ধ হয়ে জলমগ্ন হয়ে উঠছে এলাকা। তাই এই সমস্যা দূরীকরণে এই অভিযান চালানো হয়েছে।
এখানে চলতেছে, ফ্লাড সিচুয়েশন চলতেছে। আমরা জানি রেমালের প্রভাব পড়তেছে, সমস্ত জায়গায় জল জমতেছে, আপনি নিজেরাও দেখছেন। প্রতিটা দিন আমরা সারা রাত আমাদের কর্মীরা যারা আছে, এএমসি কর্মীরা রাত দিন পরিশ্রম করতেছে, পাম্প চলতেছে, তারপরে জল আমরা নিষ্কাশন করতেছে। প্রত্যেকটা ড্রেন দেখেন, আপনারা ছবি তুলতে পারেন, ড্রেন দেখেন, প্রত্যেকটা ড্রেন এইভাবে কনস্ট্রাকশন হয়েছে, ড্রেনের উপরে কনস্ট্রাকশন করতেছে, ড্রেনের উপরে সমস্ত ম্যাটেরিয়াল, পিচ, বালু সব ড্রেনের উপরে রাখতেছে, সেগুলো আমরা রিমুভ করার চেষ্টা করতেছি। আর এখানের মধ্যে আপনি নিজে ছবিটা দেখেন, এখানের ভিতরে ছবিটা ছবিটা দেখেন আপনি, এখানের ভিতরে পুরো ড্রেন দেখেন আপনি খুলে আছে, কমপ্লিট হয়েছে। এই কারণে আমরা স্পেশাল ড্রাইভ দিয়েছি। এটা আজকে না, তিন দিন ধরে চলতেছে। এই ড্রাইভ কন্টিনিউ চলবো, আপাতত দুই জুন অবধি চলবো, as per order of commissioner দুই জুন অবধি চলবে। তারপর আমরা কন্টিনিউ করবো। আমরা টাস্ক ফোর্স আছে, তারা রেগুলার মেনটেন করবো।
কি জরিমানা কি করা হচ্ছে?
জরিমানা করা হচ্ছে অ্যাজ পার আমরা ত্রিপুরা মিউনিসিপ্যাল অ্যাক্ট হিসাবে জরিমানা করা হচ্ছে।
স্যার, আপনার শুভ নামটা?
আমার নাম তরুণ সরকার, আমি assistant commissioner, central zone.
Bureau report, P V North East.